আসসালামু আলাইকুম বন্ধুগণ, কি আর কইতাম জানেন না বন্ধুগণ, শুক্রবার দিনটা আইলে খালি চাদরের দিকে না এমন গেরান আর গেরান, গেরানে ঠেলায় ঘরটার মধ্যে থাকতে পারি না। হেরলেগে কিন্তু মাইনষে ভালো মন্দ খান দেখে আমারও কিন্তু মন চাইছে ভালো মন্দ খাইতে। হেরলেগে খাসির মাংস লইয়া লইছে, লগে হের মধ্যে হলুদ, লবণ, মরিচ, আদা, রসুন, জিরা, একবার সব কিছু ময় মশলা দিয়ে হের মধ্যে আবার লগে দিয়ে দিছি এলাচ কতক্ষণ গুঁড়া করা আছিল হেগুলা হকল ময় মশলা দিয়ে সুন্দর করে মাইকে একটা আধা ঘন্টা না, 1টা ঘন্টা, 2টা ঘন্টা, 3টা ঘন্টা না, একবারে 5টা ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে লাগছে। চেক করে মজার মজা বানাইলাম মাংসটারে। তাই যাই হোক, এই মাংস কুকারের মধ্যে বয়াই দিছে, 5 ঘন্টা পরে ম্যারিনেট করার পরে দেখেন বয়াই দিছে, কষানো হয়ে গেছে। আর এই যে আমার কড়াইটা দেখতেছেন, মিছা কথা কড়াইটা না, এটা হইছে গিয়ে প্রেসার কুকারটা একবারে মনে হইতেছে মানে কি বড়র বড়। আসলে আমার প্রেসার কুকারটা হইছে অনেক বড়, 6.5 litre pressure cooker, বুঝছেন? আর হেটার মধ্যে 1 কেজি মাংস তলাত ফেরে থাকে, কোনো অসুবিধা নাই, মানুষ কমই আছে আমরা। তো এনে কিন্তু দেখছেন পানি ফুনি দিয়া লাইছিলাম, হেরপর কষানো শেষ হয়ে গেছিল। আর অবশেষে আমার রান্দাটা ওই যে শেষ হয়ে গেছে, জিরা দিয়ে এখন নামাইলাম। আর একটু রসুনগুলো একটু ভালা করে হিদ্দ হয় না, হেরলেগে একটু দেরি করে উঠাইলাম, একটু একবার ডাইকা থিয়ে দিছি। আর এন্দা রান্দা শেষ হয়ে গেছে গা, বুড়া এবার আমার একটা আম কাইট্টা দিলে, তাই আমডি কাইট্টা দিছে। এন্দা রান্দা শেষ করে আমডি কতক্ষণ খাইয়া লাইলাম। আমগুলা খাওয়ানোর পরে গরমের মধ্যে ভালোই লাগছে, আমডি খাওয়ানোর পরে ঠান্ডা ঠান্ডা আছিল, খাইয়াটে সুন্দর করে ফ্রেশ ম্রেশ করে থিয়ে দিলাম। দেখেন বাড়াটাও একেবারে কাঁচাইয়া খাইয়া শেষ করে লাইছি। এরপরে এই যে মাংসগুলো ওখানে বাইরে লমু, বাড়ির মধ্যে দেখছেন, বাড়ির মধ্যে বাইরে লইয়া এরপরে আরেকটা বাটির মধ্যে কতটুক রাইখা দিমু আরেক দিনের লেগে, কারণ আজকে একদিন এতগুলা খাওয়া যাবে না। 1 কেজি মাংস তো বুঝেনি, এক বেলা খাওয়ান যায় না। 1 কেজি মাংস আমরা যে কি পরিমাণ খাওয়ান না, এটা তো বুঝেই লাইছেন। তো এই বাটির মধ্যে কতক্ষণ লমু, আরেকটা বাটির মধ্যে কতক্ষণ রাইখা দিমু, রাইখা হিয়ার পরে জানেন যে কামটা করমু, হেডা হইলো গিয়া জানেন দুইটা বাটির মধ্যে যখন বাইরে লইছি, হিয়ার পরে যেই অবশিষ্ট থাকবো না, কিছু জোল টোল থাকে কিন্তু প্রেসার কুকারের ভিতরে, আমার কিন্তু হেডি কাঁচাই লইতে ইচ্ছা করে না। আমার হেডি মন চায় কি করতে জানেন, হেডি মন চায় আমার মুড়ি দিয়ে মাখাইয়া খাইতে জানেন, এমন মজার মজা যে লাগে। তো যাই হোক, হেগুলা কিন্তু সুন্দর করে একার মাইখা মাইখা লমু অনে মুড়ি দিয়ে, একটু পরেই দেখবেন অনে কেমনে করে খাই চটকাই চটকাই। আসলে কথা কমু কি, জিভের মধ্যে জল আয় পরে খাওন দেখলে, কি আর কমু বন্ধুগণ, খাওনের লেগে খালি জিলবাটা কেমন জানি করে, কি আর কইতাম, কিছুই তো ভালো লাগে না, শান্তি লাগে না। আসলে দুনিয়াটাতে আইছি খাওনের লেগে মনে হইতাছে যেমন খাওন ছাড়া কিছুই ভালো লাগে না, খালি খাইতে মন চায়, খালি খাইতে মন চায়। আর বিয়া যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খালি খাওন আর খাওন, হেই খাওনই আমার কপালে জুটতে গেছিল। তাই যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যত ভালো আছে ততই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এর থেকে আর ভালো কে আছে জানি না, অনেক ভালো আছে আল্লাহর কাছে, এর লেগে হাজার হাজার শুক্রিয়া মানি। তো যাই হোক, এরপরে এই যে মুড়িগুলা মাইখা লমু, মানে মুড়িগুলা মাখতে গিয়ে আসলে কি একটা অসুবিধা পড়ে গেছে। এই অসুবিধাটা হলো কি, মুড়িটির একটু জোলটা একটু বেশি করে লওন দরকার। আসলে এই যে মাংসগুলো আমি বেশি একটা মাখা মাখা রাখছি, জোলটা বেশি রাখিনি, ভালো লাগবো না। তা মুড়িটি মাখতে গিয়ে দেখতেছি যে মুড়িটা মানে বেশি লই লাইছি, জোলটা কম হয়ে গেছে। এরপরে এটি মাখনের পরে দেখতেছি যে মনে হয় তার স্বাদ হইতো না। এটার লগে আবার একটু শসা কুচাই দিলে, আবার একটু পেঁয়াজ কুচাই দিলে, লগে কাঁচামরিচ দিলে আবার মজা লাগতো। তো অনেক আলসেমি লাগতেছে, দুপুরবেলা রান্দা বাড়া শেষে মনে করেন এটার কারণে ইমেজ লাগতেছে না। হের লেগে ওখানে যে কামটা করবো, হেডাই লগে গিয়ে জানা আবার এন থেকে একটু কিছু মাংস লই এলো, আর কিছু লই এলো, মুখে আলু লইয়া এরপরে এটার মাইকা মাইকা খামু। তো আমি হত্ততে খামু না, লগে ফলাইন দিয়েও খাইবো। তো মাংস রাঁধছি ঠিকই, মাংস খাওন আপনাকে দেখামু না, মুড়ি খেলাম হেডে আপনাকে দেখাইলাম। তো যাই হোক, video যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ও হরি, আরেকটা কথা কইতে বই লেগেছে, হেডের লগে আমার ইউটিউব চ্যানেলের থেকে যারা যারা দেখতেছেন এরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন হেরা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন।